নমস্কার, আপনারা কেমন আছেন? আমরা সবাই ভালো আছি। আজকে সবাই মিলে শাপলা তুলবার যাচ্ছি, যাতে গরুর নিয়ে ঘাস কাটাবো, শাক তুলমু। তো এটা সবাই উঠছি, ভালো লাগতেছে।
ভালো লাগছে না?
আপনাদের কেমন লাগলো জানাইবেন একটু।
আর এই যে পাজিতে কিরকম নিয়েছে যে,
পড়েছি।
আর এই যে বাবা নৌকা বানছে।
আমরা হল জামা পড়ে তারা হ্যাঁ জায়গা আমরা তো স্কুলে যাম। তাই জানি তারপরে ফিগার দিয়ে ফুল দিয়া হুম ঘুরে উরি বাবা
আর এই যে নীরব আর সীমান্ত ওরা স্কুলে যাইব, তাই ওরা পার হয়ে যাবেন। সেই পাশ দিয়ে ফুল দিয়ে জল হয়েছে, এর আগে দেখবেন যে এর আগে একটা ভিডিওতে
আমার মামি যাও
তোমার বিড়িটা সাইডে দাও, সাইডে দাও।
দেখাইছি। ওরা আবার সামনে নামবো। আর এই যে পানা, এই পানা ঠেলে তারপর আমরা যে সড়কের যে ওই পার যাবো।
আমন আমন
দিদি এই যে, এই দিদি গুল বেশি
এই তো টাকা ঢুকে
এই যে পানা দিয়ে থেকে এই যে আমরা এসে পড়ছি ধোয়াই, দেখেন সব এদিকে পানা সব ভেসে এদিকে গেছে গা।
দিদি তার বিশ্বাস এই যে নৌকা জোতা আনতে
আমার দিন
তোর জামা ছাড়া ফুলের মধ্যে মাথা টোকা
আর এই যে আমরা ব্রিজে নিয়ে দিয়ে যাবো, কিন্তু জল আজকে বাড়ছে, যাওয়া যাইব না কেন চিন্তার বিষয়। দাঁড়ও ছুটছে দেখেন কিরকম করে এই ফ্যান্স ওই পাশ থেকে জল, হ্যাঁ বাতাসে। এই যে ব্রিজে নিয়ে দিয়ে যাবো এখন, মানে একদম শুয়ে পড়তে হইব।
নৌকা গিয়ে বয়
এই যে আমরা আস্তে আস্তে ব্রিজের নিচে যাইতেছি,
টানতো না তো ব্রিজ ব্রিজ টানতে না তো
মানে ব্রিজ টাইনে আস্তে আস্তে যাইতে হইব।
কোন নৌকে ঠেকিয়ে দিত।
এই যে দেখেন সবাই হচ্ছে দিচ্ছে, বাবাও দিতেছে, আমরা এই যে মনা শুয়ে পড়ছে। এই যে আমরা বেরিয়ে পড়ছি,
এই জোরে টান দিচ্ছি মাথা ঠেকো।
কারণ সড়ক তো ডুবে নাই, সেই জন্য যেরকম করে নিচ দেখান লাগে না। ওই যে বিমান মেঘের উপর দিয়ে যাবেন,
এই তুই মধ্যে বয়, মধ্যে বয়,
সুন্দর দেখা যাবেন সে জিনিসটা।
না সব জল দিচ্ছি তোর মা।
আর এই যে শাপলা একটা পাইছি, এই জায়গায় একটা আছে, ওই যে একটা আছে। আর এই যে দেখেন শাপলা গুলো কত সুন্দর দেখা যাইতেছে।
আমার দরবার দে এখানে, আমি এক আমার ধর, তুই তারপরে ধর।
ওই যে মামুনি শাপলা তুলবো।
এই যা, হ্যাঁ এই যা,
এই মামুনির থেকে আরেকটু মানে বড় হয়েছিলাম, তখন শাপলা তুলবার যে পড়ে গেছিলাম জলে।
শক্ত করে।
হম পারে নাই, পারলো না, পারলো না, যে পারে না, জিভ বাইক আমার দিয়ে লাইছে, তা উঠে পারে নাই। এ সিরাই শাপলা উঠিয়ে পারলো না।
এখন আমরা ছোটবেলায় যে খেলছি, এখন মামুনের এগুলো একটা ইয়ে এনে দিই আমরা, এগুলো জলের ইয়ের সময় কো তলিয়ে গেল গা, নিচে গেল গা, আছে এই যে, এই যে দেখেন কেমন সাদা সাদা ইয়ে, আমরা এই সাদা সাদা এগুলো দিয়ে খেলছি। নাও দাঁড়া, এই যে তুল তুলে এগুলো দিয়ে খেলছি নিয়ে মুড়ির মতো, এই যে দেখছাস, দেখতে চাপ হাতে নিয়ে দেখ তুল তুলে।
মুড়ি যখন ভিজাইয়া তুলতিলে হেকাম তুলতিলে গাছ আর কাম তুলতিলে আর আর আছে নে। এই যে এই যে
আর আকাশে শুধু মেঘ বাজতেছে আজকে, একবার মেঘ যায় আবার রোদ উঠে, আবার মেঘ যায় আবার রোদ উঠে, যে ওই এদিকে পুরো অন্ধকার। এই যে এই যে শাপলা সামনে পেয়েছি, এখন একটা তুলতে হবে না না ওই যে ওইটাই দেখছেন,
ওই মা বাবা তোর মায়ের নাই সংসারে কথা বললে হইব না।
এই যে শাপলা, এই দেখ শাপলা নাকি কি? হ্যাঁ হ্যাঁ
আগে ছোটবেলায় দিয়ে ফুল টুল বানাইতাম।
ছোটবেলায় তাহলে তুমি কি মোবাইল কেমনে ধরছো?
হ,
এখন বড় হয়েছে না।
বড় বেলায় পারতাম না,
তুমি পাকা বুড়ি হয়ে গেছো।
জল দিও না।
এই যে দেখো
সুন্দর সাবলা
সুন্দর শাপলা, ক্যামেরা কনে ধরছস তুই?
কে তোমার কি?
আমার মুখি কয়টা? একটা দুইটা তিনটা
ওই হিয়ালটা দিঘাটটা না,
হে রোদ উঠলো কে তো?
এগারো
এই যে এইদিকে আনলি আর কাটা না, ওই দিক থেকে গেলে আমরা
বারোটা শাপলা, বারোটা।
বাবা
এই যে পাশে যে শাক,
লোক দিকে ধরে
এগুলো গরুর জন্য নিয়ে যাবো কাইটা।
তোর লোক তুই ফেলাই দেতা।
এন থেকে খেলিস নে, এগুলো আবার সব হলো
বর্ষার মধ্যে শাড়ি আমা কইরা ওইলো হাইজা কইরা হইলো নৌকার মধ্যে জল দিয়া দিয়ে গান গাইতে খুব ভালো লাগে।
সেলফি। হ্যাঁ, গান গাইতে ভালো লাগে সাইজে নিয়ে।
হ্যাঁ তাই কইরা
একটা গান গাও তাহলে,
খাবার ছাড়াই কত গান
একটা গান গাও,
এমনি রোদের মধ্যে ভালো।
বলো
কই আনম না বর
বলো, রেডি রেডি রেডি।
এসেছে মা এসেছে বছর পরে মা, পান সুপারি দিয়ে তোমায় করব তোমায় বরণ।
তারপরে এটুকুই।
না
আমার ময়না টিয়া আগুন মাসের ধান তুলিয়া কর্ম তোমায় বিয়া, তুমি শুনো প্রাণের প্রিয়া, আগুন মাসের ধান তুলিয়া কর্ম তোমায় বিয়া।
তারপরে মান করো মান, দুই পালি বলো
আগুন মাসের ধান তুলিয়া
করমু তোমায় বিয়া। তারপরে দুই পালি ধান বেচিয়া কিনব গোলাল শাড়ি।
রাম পারি।
তাহলে বলো
পারো পারে নটকা পারে
বলো, সেই শাড়ি পিন্দিয়া তুমি আইবা আমার বাড়ি না।
তাহলে তুমি একটা গান গেয়ে দেখাও দেখি,
মাঝে মাঝে মাইরাইও কি ঘুমটা খান তুলিয়া। জোরে কও, আস্তে আস্তে কও কে
আস্তে আস্তে একটু ভালো বেশি
এলে
না, জোরে বলো।
জোরে করলে ভালো লাগে। মা লক্ষ্মী বস ঘরে,
তারপর আমারই
আমারি আলো করে, ঘরে থাকো আলো করে।
ঘরে থাকো আলো করে। মনের গান এলো দুই লাইন কইরে, আর গাইব না, দুই লাইন শেষ।
দুই না তিনলে
তিন লাইন,
একটা দুই রে তিন রে, তাহলে তিন হইল না।
হুম, তিনটা হইল।
মামার দেখাও এই
এই যে রোদের জন্য মামনির জন্য ছাতা নাই আছে, রোদ দেখা তো ছাতি আবার মেলে কি হয় উল্টিয়া যায় বাতাসে, আবার বাতাস তো সেজন্য রোদ আবার খুব একটা লাগেও না। আর এই জায়গায় যতগুলো ঘাস কাটা হয়েছে, আর যে শাপলা যে দিয়ে তোলা হয়েছে, তেরোটা শাপলা ওই জায়গায়।
মা
মা আপনার আগে কি কি করছেন? মা আগে কি কি করছেন?
হুম অনেক আগে কি করছে
হুম, কখনকার মেশে তো মোচ এলো বাটে না জ্বলবো দেখে ব্যালেন্ডার করে, পেঁয়াজ মজি করে।
মোজ বাড়ন লাগছে, আমার ভাত রান্ধে সময় মতো দেওয়ান লাগছে, আবার বিকালে পাড়া বানান লাগছে, দেখি দিয়ে পাড়ান লাগছে
দান
গান।
না, ফল কাছে,
এই প্রজাপতির মতো কি জানি এমনি।
ফল কাছে না, ফল কাছে
হুম, আর জল জানি কোন থেকে এনে রাঁধছেন?
আধানের সময় উঠে বাড়া বানান লাগছে, বাড়া বাইনে দিয়ে আবার রান্ধন লাগছে, আবার বিকালে পাড়া বানান লাগছে,
দুইবার করে
আবার জল আনন লাগছে। একসাথে উঠে চৈত্র মাসের দিনে জল পাওয়া যায়, এই শেওড়া তুলখানে জল নেন লাগছে।
এত দূর থেকে
ওই যে জল
ডিপে,
দিকে মানে
ওই যে ডিপ দূরে দেখা যায়, ডিপের জায়গা থেকে জল নিচ্ছে।
হ্যাঁ, যে সকালে এসে ইন্দিরা আসাল বাড়ির উত্তর মুড়ে ইন্দিরা এখানে জল নেন লাগছে। যে সকালে এসে সে জল পাইছে, যে সে হ্যাঁ পারে নাই, হ্যাঁ পাই নাই, গুলা জল শুকিয়ে গেছে গা জল। বর্ষা মাসের দিনে হাতুড়ে হাতুড়ে জল আনন লাগছে ঘুরে দিয়ে দিয়ে।
তাহলে আবার নৌকা কম আসাল,
এখন নৌকা চাল্লা
হ্যাঁ, কি তোমরা এলো হাতরা নিপা ছিলে, ছোট ছিলে,
হাতুর ফেরে ফেরে আনছি,
ছোট ছিলে,
ছোট আছিল বড় আছিল,
ছোটই তো আসাল। কয় তোমাকে ছোট আসলে করছেন
উনি ভিতরে গেল গা মুখেরটা দে আনন্দ
ছোটকালে খেলাইছি, পলান্দি খেলাইছি, সিসি খেলাইছি,
বলাম তু লুকোচুরি,
লুকোচুরি খেলাইছি, কোটি খেলাইছি, স্কুলে যাইয়ে পাঁচ কোটি খেলাইছি টিফিনের সময়।
লুকোচুরি, ওই যে পাস করতি। কোন পর্যন্ত পড়ছেন
তারপর চেয়ার খেলা, কানামাছি,
মা?
চেয়ার খেলা খেলা দিনে খেলা দিছি, চেয়ার খেলা, মুরগি খেলা
কই কোন পর্যন্ত পড়ছেন?
তারপরে কানামাছি, খাট খেলা, আটটে খাট, সোজা খাট।
করি নাই।
পারেন নাই? তাহলে মাস্টারি করছেন কেমনে? হ্যাঁ, ও ম্যাট্রিক পাস করছে আগের যুগে, আগের যুগে ম্যাট্রিক পাস করছে।
দাদু, ওই দাদু, আমি তোর বেটা ছিলাম সময়
ওই চকের এইটুকু দেখেন কত সুন্দর দেখা যাইতেছে, পুরো সাদা, কিন্তু সবগুলো শাপলা না। এই যে শাপলা একটা, এই যে, আর এই যে ফুলগুলোর জন্য আরো সাদা বেশি লাগছে, সুন্দর দেখা যাচ্ছে।
আমাদের দিয়েছিলাম খেলুম।
তোর খেলি না তা কম দেখছে
এ বাবা বাবা মাছ মাছ, এ যে গেল গা,
কি মা
এই যে মাছ, এই যে দেখেন এই জায়গায় কতগুলো মাছ নৌকার তলে পড়ছে।
কোনা হলের কোনা
ওয়াও,
ওই যে সামনে আরেকটা।
আমার কান দেখো কাম।
এই যে দেখেন ফুলগুলো কত সুন্দর, এই যে
আমার তুলে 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 এসে বলা পড়ুন তো।
এই যে কত সুন্দর।
ধাক্কা দিয়ে ফেলে।
এই একটা দিদি
এর সামনে আরো দুইটা, এদিকে অনেক শাপলা। এই যে তারপরে এই যে পাশে এই যে ধরো মানে দুইটা ধরো কো তাহলে পড়বো না।
এই একটা ওই একটা এই একটা ওই একটা।
তারপরে যে ড্যানমুখী যায় না, এদিকে যেন কত শাপলা কদি। এই যে মামুনির শাপলা এটি, ও সুন্দর দেখা যাচ্ছে তো ফুল দি,
এই যে ভিতরে দিবে তাই না মা, হলুদ দি।
নীলের মধ্যে হলুদ, সেই সুন্দর।
হ্যাঁ ম্যাকডান খেতে সেই স্বাদ লাগবো।
খাইতে সেই স্বাদ লাগবে, শাপলা তো খায় না, আমরা খাই না ওই শাপলা।
হ্যাঁ
এই যে একটা, এই যে আর এই শাপলা সব হলো ইয়ে রয়েছে, বড় ই কি জানতো জুই বেরোইছে না ভালো।
ধরাম এটা ধরাম
ওই যে আর এই যে ফুল
না তো লইব। এই যে এই যে এই যে ডুলডুলের হামলা, এই ফুল কত সুন্দর।
পানা পাতাগুলো কত সুন্দর লাগছে,
দুটো লাগনা লাগবো আমার কয়টা খাবে
এই যে কত সুন্দর দেখা যাইতেছে এই জায়গাটা, এত ভালো লাগতেছে দেখতে।
খালি বলে তুলো।
তেনের মনে হয় যে ফুলগুলা।
এই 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 শাপলা এটা কি কয়
তারপরে এই যে আরেকটা ধরনের ফুল, এই যে হালুর এই এটা না,
ঋতু। আলুর ফুলগুলো কত সুন্দর ভাল লাগে।
এই যেগুলো হচ্ছে হালুর ফুল। হালু হালু যে মানে জল শুকানোর পরে মাটির নিচে পাওয়া যায় না মা।
এই যে পাতা দেয় আলু
এই যে দেখেন কত সুন্দর।
আলুর পাতা আলুর পাতা ডুলু ডুলু পাতা।
না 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 এই ছোট ছোট হলো ডুলডুলের ফুল তুলে তোর হাতে দিছি।
আর ওই যে ওই দিন দেখাইছিলাম যে শরৎলে মন্দির
ছোট্ট ফুলের গাছ, এই গাছ না
কোন দিকে
একবার দিলে সুলতান
কেরামি
পানিটা তুল।
পরম কে শাপলা তুলবার যে
এনে জল দে পাও দে
পড়লে তো পড়েই গেলাম, ভালো হইব স্নান করে যা পড়ব।
বাস।
এই যে পাশে একটা আছে,
এই যে একটা দেখো
আলু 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 আলু।
গেল গা। আমি ভাবলাম আমি
সামনে আরেকটা, ওই যে
আবে এই যে একটা জানি আলু
জলের নিচে দেখেন যে এগুলো দেখা যাইতেছে যে ঘাস, তারপরে যে ই
জলের ঘাট
ওই যে জলের নিচে যে ঘাসগুলো দেখেন কত সুন্দর দেখা যায়। ওই যে জলের নিচে যে ইগুলো, এই যে
নিমু
মামুনি আবার এই পাতা নিব, পাতাগুলো যে সত্যি সুন্দর দেখা যাচ্ছে, অনেক বড় বড় হয়েছে। ওই যে পড়ছিল অনেক, দিদির উপরে পড়ছিলাম। এই যে দেখেন শাপলার পাতাগুলো কত বড়,
না ওই দেখা ওই দেখা জলের কি সুন্দর সুন্দর
ওই যে সত্যি তো সুন্দর সুন্দর ফুল, ওই যে ভগবান হয়ে থাকে।
না না
কে ভালো লাগবো নাকি ঘুরতে তো ভালোই লাগছে, বাতাস আনছে।
এই জন্য খরা, এই জন্য
এই যে দেখেন এইগুলো কত সুন্দর
কোন ভাই যাব এদিকে আটকার ফেলে এই যে এদিকে
পানা, কচুরি পানা। ওই যে এটা হচ্ছে সরাতলের সড়ক, ওই সড়কের পরে হইলো নদী, শব্দ শোনা যায় জায়গা দিল ই যাবেন ছিল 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 লাগে জলে পাও দিতে, আর পরিষ্কার জল।
না আমি পাবো
তুমি পা দিবে? ওই পাশে মা মামনি ছাতা নিয়ে রয়েছে, ওই যে জলে পাও দিয়ে রয়েছে আমার দেখা দেখি। ওই যে ওই দেখো মশাই বিয়া পড়ছে মানা কে।
টাকা দে
আমরা তো যে ঘাস টাস কাইটে যে এসে পড়ছি বাড়িতে, এখন ঘাস নামাইবো। এই যে কতটি বস্তায় বসছে, এই যে শাপলা অনেকগুলা।
নিয়ে যা না গোবর তো দে।
বাবা আবার বোঝা মাথায় না ঘাড়ে নেই বেশি।
হ্যাঁ।
এই যে সব ঘাস বাড়িতে এনে যে রাখছে, আর বস্তায় যে রয়েছে কিছু। আর অতিরিক্ত গরম, মানে ইয়ে নিচে বাতাস আসলো চকে, জলের মধ্যে জল বাতাস ঠান্ডা, কিন্তু বাড়িতে তো বাতাস লাগে না কম। তো আজকে আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই জানাইবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।